তো ইব্রাহিম ভাই আর কি দেখিয়ে দিবেন?
তারপরে এই যে বাচ্চাদের বেবি ক্লিপ গুলো 4 জোড়া আছে, 2 জোড়া আছে, 1 জোড়া আছে। হ্যাঁ, এই যে এগুলো সব নিউ কালেকশন, একেবারে A to Z সব নিউ কালেকশন, দেখছেন?
পাতাগুলো বলে দেন। পাতা কত পড়বে এগুলো?
এগুলো হচ্ছে মাত্র 260 টাকা পাতা।
260 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো এক প্যাকেটের ভিতরে 2 জোড়া করে, মানে এক জোড়া 2 জোড়া।
দুই জোড়া আছে, 4 পিস না?
হ্যাঁ, 4 পিস, এক প্যাকেটের মধ্যে 4 পিস, 4 পিস মাত্র 28 টাকা প্যাকেট কিনা পড়বে, অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে।
4 পিস আছে এক প্যাকেটে। এই পাতাটা, পুরো পাতাটা কত বলছেন?
পুরো 280।
280 না?
হ্যাঁ, এই যে কাঠগোলাপেরটাও আছে 280, এটা আছে 280।
এটাও সেম প্রাইসে না?
হ্যাঁ, এই যে
280 টাকা। এক পাতায় আপনারা 4 পিস করে পাচ্ছেন।
4 পিস, হ্যাঁ 280।
আর এগুলা চেরি ফুল ডিজাইনের, খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর ফুল।
হ্যাঁ, চেরি ফুল ডিজাইন, এগুলো খুবই সুন্দর। এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দেন।
এগুলি কত করে?
এগুলো 280। এই যে এগুলো আছে 200, এই যে এগুলো আছে 200, মাত্র 20 টাকা প্যাকেট।
এটা হচ্ছে কাঠগোলাপ ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে মাত্র 20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট।
এই যে ডিজাইন আছে, হিউজ ডিজাইন,
অনেক সুন্দর ফুলগুলা দেখুন, খুবই সুন্দর। সব নিউ কালেকশন, ঈদ কালেকশন।
এগুলো হিউজ ডিজাইন আছে। এগুলো 180, মাত্র 180 টাকা, 18 টাকা প্যাকেট।
180 টাকা পাতা,
হ্যাঁ, 18 টাকা।
180 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
এই যে 18 টাকা, 18 টাকা।
অনেক ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন। আর কাঁকড়াগুলি
এই যে মাত্র 20 টাকা, 20 টাকা।
20 টাকা 3 পিস না?
হ্যাঁ, 20 টাকা 3 পিস।
কালেকশন।
এই যে 20 টাকা, ঠিক আছে। ডিজাইনের শেষ নেই। এই যে মাত্র 110 টাকা অফার প্রাইস, মাত্র 110 টাকা। এই যে এগুলো ডিজাইন অনেক আছে, হিউজ পরিমাণ ডিজাইন।
পাতা
পাতা 110 টাকা মাত্র। এই যে হিউজ পরিমাণ ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নাই। এই যে তাছাড়া আমার কাছে আরো এই যে এসব আইটেম পেয়ে যাবেন বকিলিফের কম দামি, 180 থেকে শুরু, 180, 160, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ঠিক আছে।
মানে পাতা 180।
হ্যাঁ, পাতা 180, 160, এক পাতায় 10 পিস থাকবে, 16 টাকা পিস, 15 টাকা পিস, 18 টাকা পিস, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ঠিক আছে। এগুলো এই যে 170 টাকা, 17 টাকা পিস, বিভিন্ন রেঞ্জের মাল আছে আমার কাছে হিউজ। এই যে এগুলো কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন।
তারপর আর কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে 14 টাকার বেবিদের কাঁকড়া গুলো, এগুলো বড়রা লাগে, শুধু যে বেবিরা লাগে তাই না, এগুলো বড়রা লাগে, বড়রা লাগাতে পারবে, এগুলো থাইল্যান্ডের মাল, ঠিক আছে।
এক পাতা কত?
এগুলো একমাত্র হচ্ছে 280 টাকা, 14 টাকা পিস পর কিনা পড়বে, 14 টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
280 টাকা।
14 টাকা পিস কিনা পড়বে। এগুলো হিউজ ডিজাইন আছে, ঠিক আছে। এই যে একের ভিতরে 2 ডিজাইন, 14 টাকা ডিজাইন। এই যে পাইকারি রেট 120 টাকা। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 90 টাকা।
120 টাকা পাতা।
হ্যাঁ, শুধু 90 টাকা পাতা, শুধু 90 টাকা পাতা।
আর পাতা 90 টাকা পাতা।
এগুলো 15 টাকা পিস, অনলি 15 টাকা পিস, ঈদ অফার।
এটা 15 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 15 টাকা পিস এগুলো। এগুলো আছে 280, 23 টাকা পিস।
280 টাকা পাতা,
হ্যাঁ, 23 টাকা পিস।
23 টাকা পিস।
হ্যাঁ, এগুলো সব 23 টাকা পিস, 280 টাকা।
নিচের এগুলো
এগুলো হচ্ছে 360, 30 টাকা পিস।
30 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 30 টাকা পিস। এটা হচ্ছে 18 টাকা পিস। যেগুলো আছে 18 টাকা পিস। সাইকেল আছে, চাঁদ আছে, বোমরা আছে, পাতা আছে, পাতা আছে, গাছ আছে।
এগুলো হচ্ছে 18 টাকা পিস,
এগুলো মাত্র 18 টাকা পিস, ঠিক আছে।
18 টাকা পিস।
এই যে কম রেঞ্জের চাইলে আবার কম রেঞ্জের এগুলো 130 টাকা পাতা, 130 টাকা পাতা, শুধু 130 টাকা পাতা।
130 টাকা পাতা,
20 পিস আছে এক প্যাকেটে, 20 পিস, ঠিক আছে।
অনেক সুন্দর। 130 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
এই যে আরো আছে, এই যে 130, 180, এখানে 30 পিস আছে, 180, এখানে 30 পিস আছে, 130, 120, এখানে 30 পিস আছে, 120 টাকা।
140, 140, ঠিক আছে। এই যে এটা আছে এডি স্টোনের, ঠিক আছে, ফুললি এডি স্টোনের কাজ করা।
এডিস্টোন
হ্যাঁ, এগুলো হচ্ছে 280 টাকা, 30 পিস থাকে এক পাতার মাধ্যমে, ঠিক আছে।
280 টাকা।
এগুলো লাভনীয় আইটেম। এই যে এগুলো হচ্ছে 160 টাকা। এই যে অ্যান্টিক পেন, ঠিক আছে, 30 পিসের অ্যান্টিক পেন। আমার কাছে বোনাসও আছে, ঠিক আছে, এই যে বোনাস, ঠিক আছে, এটা অন্য কোথাও না।
আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা বোনাস।
একটা কিনলে একটা ফ্রি।
তবে বোনাস দিয়ে আসলে রেট বেশি নিচ্ছি তা না, আমার কাছে মার্কেট থেকে রেট কম আছে।
হুম
180 টাকা সবাই সেল করে, আমার কাছে 170 টাকা, 170 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এরপর আছে এডিস্টোন, এগুলো দেখাই দেন। এই যে 280 টাকা, 30 পিস, সব দোকানে 300, 10 টাকা পিস বিক্রি করে, আর আমার কাছে হচ্ছে 9 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা,
8 টাকা কত পয়সা পিস পড়বে, ঠিক আছে।
তারপর আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে ডিজাইন শেষ না, হিউজ ডিজাইন, হ্যাঁ, এগুলো সবই সেম প্রাইস, ঠিক আছে।
সেম প্রাইস না?
এরপর আছে ব্রুজ নিতে হলে এক প্রাইস ভিজিট করতে হবে, ঠিক আছে আপনাদেরকে। হিউজ কালেকশন, হিউজ কালেকশন, ঠিক আছে। এই যে কালেকশনের শেষ না, এগুলো একেবারে গর্জিয়াস, বিয়ের কাস্টমারের জন্য সব কাস্টমার ক্রয় করে কিংবা দোকানদারের কাছ থেকে, ঠিক আছে। এই যে এগুলো খুবই গর্জিয়াস মাল, এগুলো মাত্র 80 টাকা পিস, সাড়ে ব্রুজ, ঠিক আছে।
শাড়ি ব্লুজ হিজাব, হিজাব শাড়ি
এগুলো মাত্র 80 টাকা পিস, হোলসেল প্রাইস 960 টাকা ডজন, ঠিক আছে। এগুলো 960 টাকা ডজন। আর এগুলো হচ্ছে 75 টাকা পিস, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই করে 6টা করে কালার, প্রত্যেকটাই 6টা করে কালার, ঠিক আছে। এগুলো মাত্র 75 টাকা পিস, মাত্র 75 টাকা পিস, ঠিক আছে। এই যে মাত্র 75 টাকা পিস। এগুলো ডিজাইন হিউজ পরিমাণ আছে। এই যে তাছাড়া আরো গর্জিয়াস মাল আছে নিচে, ঠিক আছে। এই যে এগুলো আরো গর্জিয়াস, ঠিক আছে। এই যে সব কালার আছে, একের ভিতরে সব কালার আছে। এগুলো হিউজ ডিজাইন, এই যে হিউজ ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে। এগুলো মাত্র 1020 টাকা, 85 টাকা পিস। সবার কাছে হচ্ছে 90 টাকা, আমার কাছে মাত্র 85 টাকা পিস। পার পিসে 5 টাকা করে, ডজনে 60 টাকা কম পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে এডিস্টোনের মাল, এডিস্টোনের ডিজাইন আছে, হিউজ ডিজাইন, ঠিক আছে। এগুলো হচ্ছে 1140 টাকা, 95 টাকা পিস, 95 টাকা পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে রেমবো, রেমবোটা একই 95 টাকা পিস। হ্যাঁ, এগুলো মাত্র 95 টাকা পিস, ঠিক আছে। এই যে মাত্র 95 টাকা পিস। এই যে জর্কি মালটা, এটাও 95 টাকা পিস, ঠিক আছে। এই যে এটা জর্কি, এটা নিচে জর্কি পাল্টা টাকা পিস, 95 টাকা পিস। তাছাড়া পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের কম দামা মালা, এই যে মালাগুলো পেয়ে যাবেন মাত্র 23 টাকা পিস, 23 টাকা পিস, ঠিক আছে। মাত্র 26 টাকা পিস, 26 টাকা পিস জবের মালা, ঠিক আছে। এগুলো কালার পেয়ে যাবেন, হিউজ কালার আছে, সাদা, গোল্ডেন, অফ হোয়াইট, ঠিক আছে। এই যে ক্রিস্টাল পাথরের, এই যে এগুলা বাচ্চাদের মালা হিউজ ডিজাইন আছে। এই যে জব একটা সব পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 50 পয়সা পিস, মাত্র 50 পয়সা পিস এগুলা, ঠিক আছে।
50 পয়সা পিস।
মাত্র 50 পয়সা পিস, দুই পিস 5 টাকা করে বিক্রি করলে অনেক লাভ, এই যে এগুলো আছে মাত্র 90 পয়সা পিস, 90 পয়সা পিস, ঠিক আছে। এগুলো আছে মাত্র 100 টাকা।
100 টাকা প্যাকেট,
হ্যাঁ, 240 পিস আছে, 100 টাকা 240 পিস, মাত্র 40 টাকা প্যাকেট, টাকা প্যাকেট।
30 টাকা প্যাকেট।
হ্যাঁ, মাত্র 30 টাকা প্যাকেট। বাটারফ্লাই কম্বো সেট গুলা, হ্যাঁ কম্বো সেট, হ্যাঁ এগুলো মাত্র 85 টাকা, ঈদ অফার, মাত্র 85 টাকা, ঈদ পর্যন্ত থাকবে অফার, ঠিক আছে।
কম্বো সেট না, বেবিদের কম্বো সেট মাত্র 85 অফারে দিয়ে দিচ্ছে, মাত্র 85 টাকায়।
হ্যাঁ, মাত্র 85, ঈদ পর্যন্ত থাকবে অফার, ঠিক আছে।
এই প্রাইস আর অন্য কোথাও পাবেন না। তো ঈদ পর্যন্ত আপনারা অফারটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এই কালেকশন,
এটা আসলে ভুল কথা, ইব্রাহিম ভাইয়ের কাছে মাল যতদিন অফার ততদিন, ঈদ পর্যন্ত না, মাল যতদিন আছে অফার ততদিন চলবে।
আচ্ছা মানে ঈদের পরেও অফারটা থাকবে।
হ্যাঁ, ঈদের পরেও থাকবে, মাল যতদিন আছে অফার ততদিন থাকবে।
আচ্ছা যতদিন, আচ্ছা যতদিন প্রোডাক্ট আছে ততদিন 85 টাকা করে পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ, ততদিন আছে।
তারপর এটা
এই যে এগুলো হচ্ছে মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা দেন, কত সুন্দর বেবি ক্লিপ।
হ্যাঁ, এগুলো 110 টাকা। এই যে এগুলো আছে মাত্র 110 টাকা।
আরো ডিজাইন দেখে দিচ্ছি, এটাও 110, অনেক 110 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 110, 110 টাকা।
আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে 110 টাকা,
অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেবি কম্বো সেট 110 টাকা, এটাও 110 টাকা, অনেক সুন্দর।
110 টাকা। এগুলো হিউজ ডিজাইন আছে, 110 টাকা। এগুলো দেখছেন কতগুলো মাল, অনেকে বিক্রি করে ফেলে, 100 টাকা বিক্রি করে, 105 টাকা বিক্রি করে, কিন্তু মাল কম, পরিমাণ কম, ঠিক আছে, পরিমাণ কম।
হ্যাঁ হ্যাঁ,
আমার পরিমাণ গুলো থাকাইতে হবে, পরিমাণ অনেক বেশি।
অনেক আইটেম আছে, একটা বক্সে অনেক আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, পরিমাণ, এই যে কোয়ান্টিটি অনেক বেশি হয়ে যায়।
অনেক সুন্দর। এটা হলো লাভ ডিজাইনের বেবিদের কম্বো সেট গুলো খুবই সুন্দর,
এই যে, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা আছে টাই, এগুলো ব্যাক সিস্টেম, এগুলো মাত্র 110 টাকা, ঠিক আছে।
টাই ডিজাইনের। এটা কত? 110 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক অনেক আইটেম আছে।
এই যে এটা আছে 140 টাকা,
140 টাকা, এটা বড় সাইজের না?
140 টাকা, হ্যাঁ বড় সাইজ,
অনেক সুন্দর, অনেক আইটেম আছে এখানে।
ঠিক আছে। কুকুর আবার গুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, 600 টাকা ডজন।
হ্যাঁ, মাত্র 50 টাকা প্যাকেট, মাত্র 50 টাকা প্যাকেট।
হ্যাঁ, মাত্র 50 টাকা প্যাকেট, অফার প্রাইস, ঠিক আছে। এগুলো নিতে হলে একমাত্র ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে, ঠিক আছে। আর আমার দোকান ভিজিট করতে হলে আসতে হবে হচ্ছে ঢাকা চকবাজার জেল রোডে, হ্যাঁ, হাজি সেলিম টাওয়ার পাশে মমতাজ টাওয়ার, ঠিক আছে, দোকান নং 11, গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। এই যে এগুলোর কালার আছে, হ্যাঁ ফারুক এন্টারপ্রাইজ, ঠিক আছে। এই যে এগুলোর কালার আছে, হ্যাঁ কালার আছে, মাত্র 50 টাকা প্যাকেট।
কালার হবে না? 50 টাকা প্যাকেট,
এই যে মাত্র 50 টাকা প্যাকেট, ঠিক আছে,
50 টাকা প্যাকেট না?
মাত্র 50 টাকা প্যাকেট, তিনটা কালার এগুলো।
তিনটা কালার হবে না?
হ্যাঁ,
ভাই এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে ধামাকা অফারে গোলাপ, ঠিক আছে, একেবারে টাটকা গোলাপ, ঠিক আছে, হ্যাঁ একেবারে ধামাকা অফার।
ধামাকা অফারে গোলাপ কাঁকড়া পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এই যে এগুলো কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটারই কালার আছে।
অনেক সুন্দর, গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
আগে কত দিয়েছিলাম? 1320 টাকা, মনে আছে? 110 টাকা পিস।
110 টাকা, হ্যাঁ
আগে তো 110 টাকা দিয়েছি না, এখন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 10 টাকা স্যার, ঠিক আছে।
10 টাকা ছাড়, ঈদ অফার মাত্র 100 টাকা।
120 টাকা ডজন আছে নাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে মাত্র 100 টাকা, এই যে পিস, ঠিক আছে।
100 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই যে এগুলো খুবই সুন্দর কালার, ঠিক আছে।
এই যে দেখিয়ে দিচ্ছি, 10 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, 100 টাকা পিস।
হ্যাঁ 100 টাকা পিস।
আরো দেখিয়ে দিচ্ছি
এই যে এটার কালার আরেকটা আছে শুধু রেড, ওই যে আসে না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, এই যে শুধু রেড, এই যে হ্যাঁ গিফট করার জন্য শুধু রেড।
রেড কালার, গিফট করার জন্য নাকি? আচ্ছা, অনেক সুন্দর, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের।
হ্যাঁ এগুলো মাত্র 112 টাকা।
এটা কত ভাইয়া? এটাও 100 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এগুলো মাত্র 100।
এটাও 100 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, খুবই গর্জিয়াস।
নতুন মাল নামছেন, নতুন রেট, ঠিক আছে,
আচ্ছা, 100 টাকা পিস পেয়ে যাচ্ছেন ঈদ অফার।
100 টাকা পিস।
এই অফারটা কি ভাইয়া ঈদ পর্যন্ত থাকবে না ঈদের পরেও থাকবে?
ইনশাল্লাহ না, সারা জীবন, সারা জীবন যতদিন মাল আছে ততদিন মাল আছে আমার কাছে, হিউজ পরিমাণ মাল আছে, কোয়ান্টিটি কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, সবসময় এই সেম প্রাইসটা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় থাকবে, বরঞ্চ আবার নতুন মাল ঢুকলে প্রয়োজন যদি কমে কমাবো, কারণ আমার খরচ কমলে, চায়না থেকে আনার খরচ কস্টিং কমলে আমিও কমাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা ছোট সাইজের না? এটা কি ক্লিপ?
এটা হচ্ছে ক্লিপ, ঠিক আছে, এটা হচ্ছে গাজরা দেওয়া ক্লিপ, এই যে এটা গোলাপের ক্লিপ, হ্যাঁ এটা হচ্ছে ক্লিপ, ঠিক আছে।
আচ্ছা, ক্লিপ, এটা হচ্ছে ক্লিপ।
এই যে এগুলো হচ্ছে ক্লিপ, এই যে এগুলো হচ্ছে ক্লিপ, এটা এই যে খুবই সুন্দর লাগে, আমার তো চুল নাই আসলে, এই যে হ্যাঁ খুবই ভালো লাগবে এগুলো, এগুলো খুবই রানিং মাল, ঠিক আছে।
এটা কত পেয়ে যাচ্ছে? এই যে ভাইয়া পরিয়ে দেখিয়ে দিচ্ছি। আপু তো অনেক সুন্দর লাগবে এটা পরলে। এটা বলে দেন কত?
এগুলো মাত্র 55 টাকা পিস, মাত্র 55 টাকা পিস, ঠিক আছে।
55 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা, তারপর কি দেখিয়ে দিবেন ফারুক ভাই?
তারপরে হচ্ছে এই যে বাচ্চাদের আপনার সানগ্লাস সহকার বেবি ক্লিপ গুলা,
আচ্ছা, অনেক সুন্দর লাভ ডিজাইনের।
এগুলো খুবই সুন্দর মাল, ঠিক আছে। এগুলো এক জোড়া বেবি ক্লিপ, এই যে এক জোড়া বেবি ক্লিপ আর হচ্ছে একটা সানগ্লাস, মাত্র 80 টাকা, ঠিক আছে।
80 টাকা, অনেক সুন্দর দেখুন,
এগুলা সানগ্লাস একেবারে পেস্টটা, ঠিক আছে। অনেকে বিক্রি করে 75 টাকা, 60 টাকা, 70 টাকা, এসব রেঞ্জের মাল আমার কাছেও আছে, ঠিক আছে। আমি ভালো মাল বিক্রি করুম ভালো রেটে, ঠিক আছে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে। এটার ভিতরে কালার গুলো দেখিয়ে দেন।
এগুলোর ভিতরে কালার আছে হিউজ, এই যে কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, ঠিক আছে, 6টা কালার, ঠিক আছে।
কালার অনেক কালার থাকবে। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে এটার ভিতরে আরেকটা আছে এটা, এই যে আরেকটা আছে এটা, ঠিক আছে।
এটাও অনেক সুন্দর, এটারও কালার হবে না?
হ্যাঁ এটারও কালার হবে, হ্যাঁ সেম প্রাইস এগুলো, ঠিক আছে,
সেম প্রাইস, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন,
এগুলো কালার হবে, ঠিক আছে।
80 টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন।
এই যে
আরো দেখিয়ে দিচ্ছি,
আরেকটা ডিজাইন আছে এটা 80 টাকা, বেবি ক্লিপ তুলি সহকার,
ওয়াও, এটাও অনেক সুন্দর, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
মাত্র 80 টাকা।
এটার ভিতরে আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
এগুলোর ভিতরে কালার আছে, এই যে কালার ডিজাইন সব আছে, ঠিক আছে, কালার ডিজাইন সব আছে।
80 টাকা করে পেয়ে যাচ্ছেন কম্বো সেট, বেবিদের কম্বো সেট, অনেক সুন্দর।
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে এটা,
আরো ডিজাইন পেয়ে যাবেন,
এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ মাত্র 80 টাকা।
সেম প্রাইস না? 80 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর বেবিদের কম্বো সেট, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা,
এই যে কম দামে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, ঠিক আছে, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। আরো দেখিয়ে দিচ্ছি বেবি কম্বো সেট,
তাছাড়া এই যে এদিকে হিউজ ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে বাচ্চাদের কাজল হেয়ার, ম্যাম বেবি ছোট বেবিদের একবারে জিরো বাচ্চাদের কাজল হেয়ার প্লাস সানগ্লাস, ঠিক আছে।
কাজল হেয়ার না? কাজল হেয়ার সানগ্লাস না?
এগুলো হচ্ছে মাত্র 90 টাকা,
খুবই সুন্দর, 90 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকার হিউজ ডিজাইন আছে।
আরো অনেক কালেকশন আছে।
মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এগুলো সব 90 টাকা
এগুলো 90 টাকা।
প্রাইস, মাত্র 110 টাকা।
110 টাকা পাতা।
এই যে
বেবিদের অনেক আইটেম পেয়ে যাবেন, অনেক সুন্দর।
মাত্র 110 টাকা, ঠিক আছে।
110 টাকা পাতা পেয়ে যাচ্ছেন,
এগুলো হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন, ডিজাইনের শেষ না আমার কাছে, ঠিক আছে। এই যে ডিজাইনের শেষ নাই, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, ঠিক আছে।
ডিজাইন পেয়ে যাচ্ছেন।